আমার না হওয়া মহারানী, তুমি আমায় বুঝলে না। তোমার নামে এই লেখা চিঠিটা হয়তো কখনো তোমার হাতে পৌঁছাবে না, তবুও লিখছি, কারণ মনের ভিতরের অনুভূতিগুলো আর আটকে রাখা যাচ্ছে না। তোমার চোখের দিকে তাকালেই আমার ভিতরটা কেঁপে ওঠে। জানো, তোমার একটা হাসি আমার পুরো দিনটাকে সুন্দর করে দিতে পারে। তোমার চুলের ছায়া, তোমার হালকা রাগ, তোমার মিষ্টি কথা, সব কিছুতেই আমি নিজের ভালোবাসার ছায়া খুঁজে পাই। তুমি যখন আমার পাশে থাকো তখন আমি আর কিছুই চাই না। মনে হয় জীবনটা এখানেই থেমে থাকুক, সময় যেন আর চলে না। তোমাকে ভালোবাসার আমার কোনো পরিকল্পনা ছিল না, এটা তো হয়ে গেছিল হঠাৎ করেই। তোমার সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার হৃদয়ে স্থায়ী হয়ে গেছে। তুমি হয়তো জানো না, তোমার মেসেজ আসলে আমি একবার নয়, বারবার পড়ি। তুমি একটু দেরিতে রিপ্লাই দিলে মনে হয় পুরো পৃথিবী থেমে গেছে। তোমাকে আমি শুধু ভালোবাসি না, আমি তোমার পাশে থাকতে চাই, তোমার হাসির কারণ হতে চাই, তোমার সব দুঃখের সঙ্গী হতে চাই। চাই তুমি আমার ভালোবাসার গল্পের একমাত্র নাম হও। ভবিষ্যতের প্রতিটা স্বপ্নে থাকো, পাশে থাকো, হাত ধরে থাকো। তোমাকে ভালোবাসি নিঃস্বার্থভাবে, প্রতিদিন, প্রতিনিয়ত।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আরও নতুন নতুন ভিডিও পেতে।